সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ককেশাস বা ককেশিয়া ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী সীমান্ত এলাকায় অবস্থিত একটি অঞ্চল। মূলত কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগরের মাঝে এর অবস্থান। আর এই অঞ্চলকে ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। দক্ষিণ ককেশাসে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে সেই আলোচনাকে ঘিরে। মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পিত করিডোর নির্মাণ নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। ট্রাম্প রুট for international peace and prosperity নামের এই করিডোরের মাধ্যমে যুক্তরাষ্ট্র ককেশাসে তার প্রভাব বিস্তার করতে চায়। তবে কি ককেসাস ইস্যুতে আবারও ইরান, মার্কিন কিংবা ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে? এবার ঘরে বসেই মার্কিন মুলুকে হামলা চালাবে ইরান, কিন্তু কিভাবে সম্ভব? কি অস্ত্র বানালো ইরান? ইসরায়েল মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলেছে, যার মাধ্যমে আঞ্চলিক ও সম্ভাব্য বৈষয়িক সংঘাত তৈরি হতে পারে। এসব বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান বারবার ঘোষণা করেছে যে তারা আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল। তাদের লক্ষ্য হল কোনো বিদেশি শক্তি যেন এই অঞ্চলে হস্তক্ষেপ করতে না পারে। সেই সাথে আঞ্চলিক স্বার্থ রক্ষায় কূটনৈতিক সংলাপ ও যৌথ নিরাপত্তা কাঠামোর মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ আজারবাইজানের হাতে আসার পর থেকে দক্ষিণ ককেশাসে নিরাপত্তা কাঠামোতে একটি বড় পরিবর্তন এসেছে। এখানে এখন শান্তির ভাষ্য বা শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়ায় প্রধান হয়ে উঠেছে। 2022 সালের অক্টোবরে প্রাগে অনুষ্ঠিত ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়ের বৈঠকে সংশ্লিষ্ট রাষ্ট্রের শীর্ষ নেতারা জাতিসংঘ সনদে সম্মতি, পারস্পরিক ভূখণ্ডের অখণ্ডতা ও 1991 সালে কাজাখস্তানের শহর আলমাতি ঘোষণার প্রতি পুনরায় প্রতিশ্রুতি দেন। এই ঘোষণার মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের পরবর্তী দেশগুলো তাদের আন্তর্জাতিক সীমান্ত ও সার্বভৌমত্ব স্বীকার করেছে। এর ফলে কারাবাখের নিয়ন্ত্রণ আজারবাইজানের হাতে ফিরে এসেছে। পাশাপাশি আজারবাইজান জানগাজুর করিডোর বিষয়ে আর্মেনিয়ার স্বীকৃতিও পেয়েছে, যা ইরান আর্মেনিয়া সীমান্ত বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কাকে দূর করেছে। বর্তমানে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি আলোচনা হচ্ছে।
এই অঞ্চলে রাশিয়াকে বিচ্ছিন্ন করতে মার্কিন যুক্তরাষ্ট্র কূটচাল দিয়েছে। একই সঙ্গে ইরানকে অস্থিতিশীল করারও পায়তারা করছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক কৌশলের মাধ্যমে ককেসাস এলাকাতে নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছে তারা। ইরানের সাবেক কূটনীতিক মোহসেন পাকাইন মনে করেন, যুক্তরাষ্ট্র সরাসরি কোনো সামরিক সংঘর্ষে জড়াবে না এখানে, বরং আঞ্চলিক দেশগুলোকে রাশিয়ার বিরোধিতায় ব্যবহার করবে। তাই যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য হল ককেসাস অঞ্চলে রাশিয়ার প্রভাব কমিয়ে দেয়া। যদিও যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা কার্যকর করার ক্ষেত্রে ইরানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইরানের সঙ্গে দক্ষিণ ককেসাসের দীর্ঘ সীমান্ত রয়েছে। সেখানে ইরানের রাজনৈতিক ও সামরিক প্রভাবও বেশ লক্ষণীয়। যদিও রাশিয়া যদি সক্রিয় না হয়, তাহলে ইরান একাই মার্কিন পরিকল্পনা ঠেকাতে সক্ষম বলেও মনে করেন তিনি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 4 দশকের সংঘাত শেষে মিত্রতার পথ বেছে নিয়ে শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে দক্ষিণ ককেশিয়ার দুই দেশ আজারবাইজান ও আর্মেনিয়া। আর এ মধ্যস্থতাটি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে সংযোগ স্থাপনকারী ট্রাম্প রুট নির্মাণেও নেতৃত্ব দেবেন তিনি। আর এ নিয়ে যত বিপত্তি, বিশেষ করিডোর নির্মাণের পরিকল্পনাটিকে বলা হচ্ছে Trump route for international peace and prosperity, যা আর্মেনিয়ার দক্ষিণাঞ্চল দিয়ে আজারবাইজান ও তুরস্কের সঙ্গে সরাসরি যুক্ত হবে। বিপরীতে করিডোরটি উন্নত করার ক্ষমতা থাকবে যুক্তরাষ্ট্রের হাতে। দুই দেশের মধ্যে সমঝোতা করার সময় মধ্যস্থতাকারী হিসেবে এই করিডোরের ওপর 99 বছরের উন্নয়ন ইজারা চুক্তিও আলাদাভাবে সেরে ফেলেছে ওয়াশিংটন। অর্থাৎ করিডোরটির অধিকার থাকবে যুক্তরাষ্ট্রের হাতে, যা মার্কিন যুক্তরাষ্ট্রকে ওই অঞ্চলে ব্যাপক প্রভাব বিস্তার করার সুযোগ এনে দেবে। এই করিডোর ইরানের সীমান্তের খুব কাছে দিয়ে যাওয়ায় ইরানের পক্ষ থেকে তীব্র বিরোধিতা ও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী আকবর বেলায়েতি স্পষ্টভাবে বলেছেন, তারা যুক্তরাষ্ট্রকে এই করিডোর নির্মাণ করতে দেবে না। এই করিডোরটি ট্রাম্প বা তার ভাড়াটে সৈন্যদের মালিকানাধীন কোনো সম্পত্তি নয় বলে মন্তব্য করেন তিনি। সেই সাথে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কবরস্থানে পরিণত হবে। ইরানের এই কড়া অবস্থান কেবল নিজেদের ভূখণ্ড রক্ষায় সীমাবদ্ধ নয়, এটি রাশিয়া ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য নেওয়া হয়েছে। এখানে রাশিয়া থাকুক বা না থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না। এই করিডোর রোধে ইরান একাই যথেষ্ট এবং ইরানের সেই শক্তি সামর্থ্য রয়েছে বলেও ঘোষণা দেন তিনি।
রাশিয়া, তুরস্ক সহ আঞ্চলিক অন্যান্য শক্তির দেশগুলো এই শান্তি চুক্তি এবং করিডোর নির্মাণ বিষয়ে নিজেদের অবস্থান রেখেছে। রাশিয়া স্বাভাবিকভাবেই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, তবে একই সঙ্গে বিদেশি হস্তক্ষেপ নিয়ে সতর্ক করেছে। রাশিয়া বলছে, ককেসাস অঞ্চলের দীর্ঘমেয়াদী সমাধান আঞ্চলিক দেশগুলোকেই এগিয়ে আসতে হবে। এখানে যেন মধ্যপ্রাচ্যের মতো পশ্চিমাদের ব্যর্থনীতি পুনরাবৃত্তি না হয়, সে বিষয়টিতে লক্ষ্য রাখতে জোর দিয়েছে রাশিয়া। অন্যদিকে তুরস্ক এই করিডোরের মাধ্যমে আঞ্চলিক জ্বালানি ও বাণিজ্য সম্প্রসারণের সুযোগ দেখছে এবং এটিকে স্বাগত জানিয়েছে। অর্থাৎ ককেসাস অঞ্চলকে ঘিরে নতুন করে মার্কিন রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে উল্লেখ করেছে যে যে কোনো করিডোর নির্মাণের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। কোনো বিদেশি হস্তক্ষেপ যেন অঞ্চলটির স্থিতিশীলতা নষ্ট করতে না পারে, সেদিকে নজর দেওয়ারও তাগিদ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী এই করিডোর প্রকল্প আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে কাজ করতে পারে, এমন আশঙ্কা থেকে ইরান উদ্বেগ প্রকাশ করেছে। ইরান বিভিন্ন কূটনৈতিক মাধ্যমে আর্মেনিয়া, আজারবাইজান, রাশিয়া ও তুরস্কের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, যাতে এই করিডোর প্রকল্পের নেতিবাচক প্রভাব রোধ করা যায়। তারা আর্মেনিয়াকে সতর্ক করেছে যেন কোনো পদক্ষেপ না নেয় যা শান্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে এবং যুক্তরাষ্ট্রের প্রভাব বৃদ্ধি করে। অর্থাৎ এই ককেসাসকে ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র যাতে কোনোভাবেই এই অঞ্চলে প্রভাব তৈরি করতে না পারে, সেদিকে কঠোর নজরদারি করছে ইরান। সামগ্রিকভাবে দক্ষিণ ককেসাসে ভূ রাজনৈতিক পরিবেশ বেশ জটিল আকার ধারণ করেছে। এর ফলে এখানে বিভিন্ন শক্তির স্বার্থের কারণে নতুন করে সংঘর্ষের সূচনা হতে পারে বলেই অনেকে মনে করছেন। সেই দিক বিবেচনা করে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শক্তির প্রভাব সীমিত করতে ইরান চেষ্টা করছে। তাদের লক্ষ্য আঞ্চলিক শান্তি রক্ষা করা এবং নিজেদের স্বার্থের পাশাপাশি রাশিয়ার প্রভাবকে শক্তিশালী রাখা। তবে এই করিডোর প্রকল্প ইরানের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। তবে তা রক্ষা করতে ইরান বদ্ধপরিকর বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ ককেসাসে যুক্তরাষ্ট্রের কোনো একচেটিয়া আধিপত্য সহ্য করবে না ইরান। এই করিডোর বাস্তবায়ন যতই চ্যালেঞ্জিং হোক না কেন, ইরান তার ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
প্রয়োজনে রাশিয়া ছাড়াও এককভাবে যুক্তরাষ্ট্রের এই কৌশল প্রতিহত করবে। যুক্তরাষ্ট্র যদি এই করিডোরকে সামনে রেখে ইরানে হামলা চালানো বা ইরানকে দুর্বল করার চেষ্টা করে, তাহলে তা মার্কিনীদের জন্য চরম ভুল হবে। এমনিতেই সাম্প্রতিক সময়ে ইরানে হামলা চালিয়ে হারে হারে টের পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মধ্যপ্রাচ্যে ভাড়াটে গুন্ডা ইসরায়েল। আর তাই এখানেও যদি মিস্টার ট্রাম্প যুদ্ধের অঙ্ক মেলাতে যান, তাহলে হিসেবে চরম গরমিল করে ফেলবেন বলে মনে করছেন বোদ্ধারা। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, ইরান এই অঞ্চলে কোনোভাবেই মার্কিন আধিপত্য মেনে নেবে না, যে কারণে এই করিডোরকে মার্কিন যুক্তরাষ্ট্রের কবরস্থান হিসেবে ঘোষণা করেছে ইরান। তবে এই করিডোর ভবিষ্যতে ককেশাসের রাজনৈতিক মানচিত্রে এক বিশেষ মোড় নিয়ে আসবে বলেই আভাস মিলছে। তাই একে ঘিরে আগামীতে নতুন যুদ্ধের শঙ্কাও তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শোনা যাচ্ছে, ইরান এমন এক মিসাইল তৈরি করেছে যেটি দিয়ে তেহরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্রে আঘাত হানা সম্ভব। ইরানের সম্ভাব্য প্রথম এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল খোররাম শহর ৫ নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। এই মিসাইলের আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর ২ টন ওয়ারহেড পেলোডযোগ্য, যাকে আমেরিকার বাংকার বাস্টার বোমার শক্তির সঙ্গে তুলনা করা হচ্ছে। বিশ্বের অল্প কিছু দেশের কাছে এমন দূরপাল্লার বিধ্বংসী মিসাইল রয়েছে। গুঞ্জন সত্যি হলে ইরান যোগ দেবে সেসব দেশের কাতারে, আর তখন ইসরায়েল তো বটেই, যুক্তরাষ্ট্র চলে আসবে ইরানের হাতের নাগালে। খোররাম শহর ৫-এর ক্ষমতা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এটির রেঞ্জ ১২,০০০ কিলোমিটার, ম্যাক 16 গতিসম্পন্ন এবং ২ টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম এটি। এর রেঞ্জ যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। সাধারণত কোনো সামরিক সাফল্যের খবর ফলাও করে প্রচার করে ইরান, কিন্তু খোররাম শহর ৫ নিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ইসলামী বিপ্লবী গার্ড কোর এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র থেকে নতুন মিসাইলটির ব্যাপারে জানা যাচ্ছে, খোররাম শহর ৫ মিসাইল প্রস্তুত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভি। ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা বারবার ইঙ্গিত দিয়ে আসছেন তাদের হাতে এমন অস্ত্র রয়েছে যা বিশ্ব আগে দেখেনি।
একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল হল একটি দূরপাল্লা নির্দেশিত মিসাইল। ওয়ারহেডের ভর কমানো হলে কিছু মিসাইলের সর্বোচ্চ পাল্লা 16 থেকে 18 হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর প্রায় প্রতিটি স্থল অবস্থানকে নিশানা করতে পারে। খুরম শহর 5-এর রেঞ্জ 12,000 কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকে সহজেই আঘাত হানতে সক্ষম হবে। কেননা এই মিসাইলটি ঘন্টায় 20,000 কিলোমিটার গতিতে ছুটে গিয়ে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে। ইসরায়েলের ধ্বংসযজ্ঞ চালিয়ে ইরানের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা প্রমাণ পেয়েছে দুনিয়ার মানুষ। আর আগামীতে যদি ইরান এই 12,000 পাল্লার ভয়ঙ্কর অস্ত্রটি তৈরি করে ফেলে, তাহলে আর মার্কিন যুক্তরাষ্ট্রের মাটি নিরাপদ থাকবে না। কেননা ইরান ঘরে বসেই যুক্তরাষ্ট্রের যে কোনো জায়গাতে হামলা চালাতে পারবে। এই খবরে বড় দুশ্চিন্তায় পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন আর নিরাপদ থাকছে না যুক্তরাষ্ট্র। এমনিতেই উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় মিসাইলের কারণে ঘুম হারাম ট্রাম্পের। তার ওপর ইরানের এই ভয়ানক জম বানানোর খবর নতুন করে আতঙ্কে ফেলেছে মার্কিন প্রশাসনকে। তাই আগামীতে ইরানের সাথে যুদ্ধে জড়াতে আসলে ইসরায়েল সহ মার্কিন যুক্তরাষ্ট্রকে ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। তা না হলে ইসরায়েল তো পরের কথা, মার্কিন মুলুকও রেহাই পাবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।